হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। তো আজকের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনি যে ছবিটি দেখতে পাচ্ছেন, এটি দেখে আপনার কি মনে হচ্ছে? এটি কি কোনো ক্যামেরা দিয়ে তোলা ছবি নাকি কোনো হাতে আঁকা ছবি? এটি সেই বিখ্যাত ড্রয়িং যেটি পৃথিবীর মানুষের আঁকা নিখুঁততম ছবি হিসেবে পুরস্কারপ্রাপ্ত। এর ধারে কাছে নেই আর কোনো ড্রয়িং। বলে দেওয়ার আগে এই পর্যন্ত কেউই বলতে পারেননি যে এটি একটি ফটোগ্রাফ নয়, এটি পেন্সিল স্কেচ। বিশ্বসেরা হাইপার রিয়েলিস্টিক ড্রয়িং এঁকেছেন ইতালির তরুণ পেইন্টার ডিয়েগো ফেজিও, আর এই স্কেচটির নাম দিয়েছেন sansation। 200 ঘন্টা সময় লেগেছে তার এই ছবিটি আঁকতে। না বলে দিলে সত্যিই বোঝা মুশকিল যে এটা শুধুমাত্র একটি পেন্সিল স্কেচ। ভিউয়ার্স, আপনার মতামত কি এই ফটোর বিষয়ে তা জানাতে পারেন কমেন্ট করে।